আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
সপ্তাহের প্রথম দিনের বৃষ্টিতে নাজেহাল সাধারণ মানুষ। আর কয়েকদিন পর দুর্গাপুজো, তার আগে রয়েছে বিশ্বকর্মা পুজো ও মহালয়ার ঠিক আগে আবহাওয়া দপ্তরের নির্দেশ মতো নিম্নচাপের জেরে জেলায় জেলায় বৃষ্টি। সপ্তাহের প্রথম দিনে হুগলি জেলায় সকাল থেকে আকাশ ছিল মেঘলা, শুরু হয় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। কখনো মাঝারি, কখনো আবার ভারী বৃষ্টি। জেলার একাধিক জায়গায় জল জমায় সমস্যায় পড়েছেন পথ চলতি মানুষ। বাঁশবেড়িয়া পৌর এলাকার বেশ কিছু জায়গায় জল জমার ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। বাঁশবেড়িয়ার মিলনপল্লী, 1 নম্বর রেলগেট, স্টেশন রোড, শিবতলা সহ বিভিন্ন জায়গায় কম বেশি জল জমায় সমস্যায় পড়তে হয় মানুষকে।
তাহলে এক কাজ করবে, আমি মঙ্গলবার রাত্রে চলে যাবো।